হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মধ্যে একদম নতুন এবং ট্রাস্টেড একটা ওয়েবসাইট নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটিতে আপনাকে কোনো অ্যাপ্লিকেশন বা ভিপিএন ডাউনলোড করতে হবে না, জাস্ট আপনারা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই আজকের ওয়েবসাইটটি থেকে আপনারা এখান থেকে ছয় আটশো টিআরএক্স ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। আটশো টিআরএক্স অর্থাৎ এখানে চুয়ান্নশো চুয়ান্নশো টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন। এমনকি মিনিমাম পাঁচটা টিআরএক্স হলে এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। তো আজকের এই ওয়েবসাইটটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে উইথড্র করবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছু এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিও যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু একটা বিশাল একটা মিস করে ফেলবেন। তো অবশ্যই ভিডিওটাকে মিস করবেন না, প্রথম থেকে শুরু করে এক সেকেন্ডও মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। এবং আজকের এই ভিডিওতে যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের ওয়েবসাইটটির লিঙ্ক আপনারা কিভাবে পাবেন? তো আজকের ওয়েবসাইটটি ওয়েবসাইটটির লিঙ্কটি পাওয়ার জন্য আপনারা আমার আজকের এই ভিডিওটির কমেন্ট বক্স চেক করবেন। এখানে আমি ফার্স্ট কমেন্টে এখানে দেখেন ফার্স্ট কমেন্টে আমি কিন্তু আজকের ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দেবো। তো আপনারা এটা চেক করুন, পিন করে দেবো এখানে। তো আপনারা এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি ব্রাউজারে নিয়ে যাবে। তো এখানে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো অবশ্যই আজকের ওয়েবসাইটটিতে কাজ করার আগে আমার চ্যানেলটা একটিতে লাইক দিবেন। আজকের এই ভিডিওতে এখানে ক্লিক করলে একটি অবশ্যই একটা লাইক দিবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন আছেন এখান থেকে লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখান থেকে আপনারা নোটিফিকেশনটা অন করে দিবেন, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও খুবই ট্রাস্টেড এবং একশো পার্সেন্ট পেমেন্ট করে। তো আপনারা এখান থেকে অল করে দিলে আপনারা প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো এখানে অল করে দেবেন, কারণ এই কাজটা অবশ্যই করবেন। এই কাজটা না করলে কিন্তু আপনারা আজকের ওয়েবসাইটটি থেকে পেমেন্ট নাও পেতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এই কাজটা করার পরে আপনারা করলে আপনাকে সরাসরি এরকম একটা ব্রাউজারে নিয়ে আসবে। তো ব্রাউজারে নিয়ে আসলে এখানে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আপনার একটা এখানে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করে অ্যাকাউন্টেতে কাজ করতে হবে। তো এখানে আপনারা সাইন আপ কীভাবে করবেন? তো সাইন আপ করার জন্য এখানে আপনার একটা মোবাইল নাম্বার দেবেন, এখানে লগ ইন পাসওয়ার্ড দেবেন, অবশ্যই ছয় ক্যারেক্টার এইট ক্যারেক্টার একটা পাসওয়ার্ড দেবেন। এখানে সিকিউরিটি পাসওয়ার্ড দেবেন। সিকিউরিটি পাসওয়ার্ড অর্থাৎ আপনি উইথড্র করার সময় যে উইথড্র করার সময় আমার আপনার একটা পাসওয়ার্ড দরকার হবে, তো সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। তো দুইটা পাসওয়ার্ড আপনারা সেম করে দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। এখানে ইনভাইট কোডটা যেটা থাকবে ঠিক সেটা দিবেন। তারপরে এখানে আপনারা ক্যাপচাটা পূরণ করবেন, ক্যাপচাটা পূরণ করে এখানে বসিয়ে দিবেন। তো এইভাবে কমপ্লিট করা হয়ে গেলে এখানে আপনারা সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইন অ্যাপে ক্লিক করার পর তারপরে এখানে আপনারা কর্নারে তো সাইন আপে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো আমার এইখানে অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমি এখান থেকে সাইন ইনে ক্লিক করে দিচ্ছি। তো আপনাদের সরাসরি ইয়া আপনাকে ওয়েবসাইটটা মেন ইন্টারফেসে নিয়ে যাবে। তো আপনাদের কোনো সাইন ইন করতে হবে না, আমার অলরেডি সাইন ইন করা আছে। তো আমার এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করতেছি। তো লগ ইনে ক্লিক করার পর দেখবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তারপরে এখানে আপনারা একটা অ্যানাউন্সমেন্ট দেখতে পারবেন। তো এখানে তাদের টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম সকল সার্ভিস এখানে দেওয়া হয়। তো তাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কাজ করতে পারবেন। তারপরে এখানে সব কিছু আপনার পড়ে নেবেন, কত পার্সেন্টে কত কমিশন, তো এগুলো সব কিছু পড়ে নেবেন। তো তো এই তো দেখেন এখানে আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে এখানে আটশো টিআরএক্স ফ্রিতে পেয়ে যাবেন। আটশো টিআরএক্স এর ইকুয়াল পঁয়ষট্টি ডলার। তো পঁয়ষট্টি ডলার এখানে দেখেন আপনারা এখানে ফ্রিতে নিচে নিচে আসলে দেখবেন এইখানে এখানে দেখেন পঁয়ষট্টি ডলার। তো আপনারা সকলেই ইয়া পাবেন, বোনাসটা পাবেন। তো দেখেন একটু নিচে আসলে দেখবেন এখানে প্রায় অনেকগুলো মেম্বার কাজ করতেছে, খুবই ট্রাস্টেড। তো এখানে আপনাকে ডিপোজিট করতে হবে। তো এখানে আপনারা নিজ দায়িত্বে ডিপোজিট করবেন, কারণ একটা একটা ইন্টারন্যাশনাল সাইট, এটা অনেকদিন থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো আপনারা নিজ দায়িত্বে এখান থেকে ডিপোজিট করবেন। তো এখানে ডিপোজিটটা মিনিমাম পাঁচটা টিআরএক্স, তো পাঁচটা টিআরএক্স বেশি না, এখানে আপনারা ডিপোজিট করতে পারেন। তো পাঁচটা টিআরএক্স এখানে ডিপোজিট করলে আপনারা এখানে উইথড্রটা করতে পারবেন, কারণ ডিপোজিট না করলে অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা আপনার অ্যাক্টিভ হবে না। তো কীভাবে ডিপোজিট করবেন, এখানে আপনারা ডিপোজিটে ক্লিক করবেন। তো ডিপোজিটে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি তাদের ট্রাস্ট ওয়ালেট ইয়া আইডি অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে আপনার ট্রাস্ট ওয়ালেটে গিয়ে আপনার ওই অ্যাড্রেসটা দিয়ে এখানে সেন্ড করে দেবেন। আপনার টিআরএক্সটা সেন্ড করে দিলে আপনার ডিপোজিটটা কমপ্লিট হয়ে যাবে এখানে। তো ডিপোজিট করার পর এখান থেকে আপনার প্রতিদিন তেরো পার্সেন্ট করে কমিশন পাবেন। তো আপনাকে এখানে কোনো কাজ করতে হবে না, জাস্ট ডিপোজিট। এখানে আপনার ডলার কমবে বাড়বে। তো এখানে কাজটা খুবই সোজা। এখানে আপনার প্রতিদিন খালি উইথড্রটা করবেন ডিপোজিট করার পরে। তো কীভাবে উইথড্র করবেন, উইথড্র করার জন্য এখানে উইথড্রলে ক্লিক করবেন। তো উইথড্রলে ক্লিক করার পর আর দেখবেন এখানে এরকম একটা ইন্টারফেস শো করছে। এখানে আপনি যদি এখানে ডিপোজিট করেন তাহলে এখানে একটা লিমিট থাকবে, এখানে কত উইথড্র করতে পারবেন। আর ডিপোজিট না করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে না, এখানে লিমিটটাও দেখতে পারবেন না। তারপরে এখানে আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন, বেসিক না প্রমোশন অ্যাকাউন্ট। তো এখানে আমরা আমাদের সবার বেসিক অ্যাকাউন্ট, এখানে যত লিমিট থাকবে এখানে তত বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। তারপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে আপনি সিকিউরিটি কিটা সিকিউরিটি পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করলে আপনার উইথড্রটা সাকসেস হয়ে যাবে। উইথড্র সাকসেস হওয়ার এক সেকেন্ডের মধ্যে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। তো এভাবে উইথড্র করবেন এখান থেকে। তো এখানে আর বেশি কিছু নেই। তাদের এইখানে তো তাদের এখানে অ্যাপসটা তো আমরা আপনারা সকলে ইনস্টল করে নেবেন। এখানে তাদের একটা অ্যাপস পাবেন, তো এই অ্যাপসটা আপনারা সকলে ইনস্টল করে ইউজ করবেন। এই অ্যাপসে ইউজ, এখানে তাদের ট্রাস্ট ওয়ালেটের মতো একটা অ্যাপস, অ্যাপস অ্যাপ থেকে আপনারা ডলার এক্সচেঞ্জ করতে পারবেন। তো এভাবে আপনারা এখান থেকে কাজ করবেন। এখানে আর বেশি কিছু নেই, জাস্ট ডিপোজিট করবেন আর উইথড্র করবেন। আর নিজ দায়িত্বে এখান থেকে ডিপোজিট করবেন, তারপরে তাদের এখান থেকে নোটিফিকেশনটা চেক করে নেবেন। এভাবে এখানে কাজ করবেন। তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।